হ্যালো গাইস, তোমাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ বাংলাদেশ টপ ওয়ান বলছে আমাদের ম্যাচে। তো আমরা কি এমএস বিয়ে নিতে পারবো কিনা তোমরাও দেখতে থাকো। আর প্রমাণস্বরূপ তোমাকে একটু দেখাই দেই, বাংলাদেশ টপ ওয়ান যে পড়ছে। এ দেখছো বাংলাদেশ টপ ওয়ান, আর এ দেখো কিল করছে। তো এই লবির ভিতরে দেখো আমরা বাংলাদেশ টপ ওয়ানের সামনে বসে রয়েছি। তোমরা অনেকে বাংলাদেশ টপ ওয়ানকে চিনো। তো এখন দেখা যাক কে ম্যাচটা বয়ে নিতে পারে। আমার একটু ঠান্ডা লাগছে, বয়সটা একটু খারাপ হতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। ইন্ট্রো নিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা দেখা শুরু করে দাও। তো আমরা চলে আসলাম এখন ব্লু জোনে লুট করার জন্য। তো এখানে আমরা আর আমার আরেকজন ম্যান এসছে, তা আমরা দুজন বলছে এরা ব্যাকআপ দিবে, আমরা দুজন রাশে খেলবো। তো এখন আমরা দুজন যেহেতু রাশে খেলবো, তাহলে আমি এখানে ব্লু জোনেই চলে এসেছি। আমরা দুজন যেহেতু বাংলাদেশ টপ ওয়ান বলছে, বাংলাদেশ টপ ওয়ান ব্লু জোনে থাকার সম্ভাবনা। তারপরে কি আমি দুটো এমআরটিপি পাইছি। এমআরটিপি অনেকদিন পরে চালাতে এসেছি, আর এমআরটিপি আমি তত একটা চালাতে পারি না, কারণ সে সেন্সিটিভিটির কারণে আমি পারতাছি না এখন চালাতে। তো কথা বলতে বলতে আমি একটা 150 মারের সাথে সাথে আমার মানে ফুল ড্যামেজ দেওয়ার সাথে সাথে আমার মানে কিলটা নিয়ে যায়। তখন আমি আরেকটার পিছিয়ে দিয়ে আসছি মারার জন্য, ড্যামেজ দেওয়ার জন্য। তখন আমার দেখো কীভাবে মারা শুরু করে ডাইরেক্ট সাইড দিয়ে। তো আমি ওর হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চিন্তা ভাবনা করলাম, যেহেতু রাশ দিতে আসছে তো একটা ড্যামেজ খেলেও এখানে বসবে মেডি করার জন্য। তো আমি এখানে বসে না মেডি করার জন্য বসে না বসে গেলাম, কারণ ও যদি রাশ দিয়ে দেয় তাহলে আমি শেষ। তার জন্য আমি ওই দিক দিয়ে আর একটা ঘরের ভিতরে আছে, তার জন্য আমি কোনো কিছু করতে পারলাম না। এখন মেডি করতে চিন্তা ভাবনা করে মেডি করতে বসলাম। বসার সাথে সাথে আমার একটা ম্যান তো যেহেতু নাই, তাহলে আমার এখানে সেফটিতে খেলতে হবে। আমার ম্যানকে যেহেতু মাইরা দিছে, তো আমি এই জন্য কভারের পিছে আসতে গেলাম, পাথরের পিছে কভারে। তো আমি পিছ দিয়ে মাইরা দিল। তো মাইরা দেওয়ার সাথে সাথে আমি এখানে কনফার্ম হয়ে যাবো এখন। তো আমি কনফার্ম হওয়ার সাথে সাথে আমার মানে আরেকজনকে রিভাইভ দিয়ে দিয়েছিল এক নম্বরকে, তার সাথে সাথে আমাকে এখানে রিভাইভ দিয়ে দেয়। তো আমি এখন কী করবো ভাবে চিন্তা, আমি পিছিয়ে যে ল্যান্ডিং করার জন্য নামতে যাই, তো আমার ম্যানে দেখো একজন নক আর বাংলাদেশ টপ ওয়ান এক কিল করেছে, এখানে নাম শো করে দিছে। তো এখানে এসে দেখি আবার এখানে এক তুমুল ফাইট চলতেছে। তো আমি এখন ফাইটে জড়িয়ে যাব। তো আমার ম্যান যেহেতু নাই, আমি চিন্তা ভাবনা করে লাভের কাছে এসে বললাম যে লাভও একসাথে হয়ে যাবো, মরলে মরছি, না যদি মেরে দিতে পারে তো মারছি। তো এভাবে আমি এখানে বসে পড়লাম। তবে হালকা পাতলা ড্যামেজের সাথে একটা দুইটার মাইরা দিলাম আমি। দুটাকে মারা দেওয়ার পরে দেখো কনফার্ম করে আমি এখন ওদের থেকে আমি লুট পেয়ে গেছি। আর ভাই কী খেলছি জিনিসও জানি না, আমি কিন্তু এতটা খেলতে পারি না বট। তো আমি দুইটা মারা দিছি, মানে আমি এখন পুরো হয়ে গেছি। আর যেহেতু বাংলাদেশ টপার করেছি হার্ড লবির ভিতরে আমি ওদেরকে পিটাইছি, এটাই বেশি। তা যাইতে যাইতে দেখি আমাদের 3 নম্বর ম্যানুয়ালি কী লি করতেছে, কী লি করতেছে, মানে ওর তো থামার কোনো নামই নেই। আর আমরা তো খেলতেই পারতেছি না।
ওই দেখো এখানে মানে যেমনি পিটাইতেছে এনিমি করে নামবার নাম বলে দেখো এক স্কোয়াডই খেলে ফেলছে ভাই, একাই এক স্কোয়াড খেয়ে ফেলছে। তো এখানে অনেক ভালো খেলে। তো আর এখানে দেখি আরেকটা রিভাইভ দিচ্ছে, আর আমার সামনে এসে নামছে। তো ওকে আমি হালকা পাতলা ড্যামেজ নক করে ফেললাম। তো এখন কনফার্ম করে আমার ম্যানেজার বলে ব্যাকআপ লাগবে, তার জন্য আমি এখন চলে যাচ্ছি পানি দিয়ে সাঁতার কেটে। ওদিকে একটা এনিমি ছিল, ও বলে রিভাইভ টিভাইভ দেয় দিছিল এখান থেকে। তো ওকে এখানে আমরা পিটানোর জন্য চলে আসলাম। তো এখানে আসার পরে ওকে লোকেশন দিতে বলতেছি, তো বলছে একদমই অবশ্যই ওইখানে ওইখান ধরে ঘুরতে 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 দেখো ভাই আমরা কোথায় চলে আসলাম ওর সাথে পিছু করতে করতে। তো এখানে এসে ওর স্কোয়াডের ওয়াইপ আউট করে দিলাম আমি। তো আমি ওর স্কোয়াড যেহেতু এনিমি দেখে নেই তার জন্য না ভাই মারা দিয়েছে, নাহলে তো আমাকেই মেরে দিত। তো এখন প্যারানাই চিল। আর এখানে তো বাংলাদেশ top 1 আছে, এখন বাংলাদেশ টপ ওয়ানের সাথে এখনও দেখা করি নাই, কতক্ষণে জানি দেখা হয় তা চিন্তা ভাবনা করতেছি। এখানে দেখি এক হুন্ডা বাবা আসছে, হুন্ডা বাবার ভিতরে দেখি রিপক্স গেমিং। তো বাংলাদেশ top 1 যেহেতু পড়ছে, বাংলাদেশ top 1 squad মেটে রিপক্স গেমিং। তো আমরা এখন জুন থেকে বাড়িতে হইব, জুন থেকে বাড়িতে গেছি মারা। এখন আমাদের দিয়ে দিচ্ছে আবার রিভাইভ জুন পুষার ভাইয়া। তো এখন আমরা ল্যান্ডিং করতেছি, এখন ল্যান্ডিং করবো হচ্ছে বাংলাদেশ top 1 স্কোয়াডের সামনে। তো দেখো আমরা এখানে কি করতে পারি, নাকি আমরা নামার সাথে সাথে মেরে দেয়। তো দেখো বাংলাদেশ top 1 এই যে আমাদের পিছে এই যে এক স্কোয়াড নিয়ে এখানে বসে আমি ল্যান্ডিং করতে গিয়ে ভাই একটা গুলো হালানোর সুযোগ পাইলাম না, পাড়া দিছে মারি আমার মেরে ফেল দিল। তো এখন আমাদের জুনপুর সবাই আবার রিভাইভ দিতে চলে গেছিলো। আর এখানে দেখো আরেকজনে আমাদের কীভাবে পুশ লাগাই দিছে। তো এদিকে আবার আমরা যাবো বাংলাদেশ টপনে স্কোয়াডকে মারার জন্য উদ্দেশ্য করে নিচে নামা শুরু করে দিলাম। তো ল্যান্ডিং করতে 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 আমরা চিন্তা ভাবনা করে দিলাম দুজন একসাথে নামি। তো দুজন একসাথে নামবো হলে <clears throat> কোথায় নামতে পারি এইসব নিয়ে কথাবার্তা বলতাম। এখানে কথাবার্তা বলার শেষে চিন্তা করলাম যেখানে মারা গেছে ওইখানে কাছাকাছি যাই। তো এখানে কাছাকাছি নামার সাথে সাথেই দেখো এখানে আমাদের জুন বাবা চলে আসছে গাড়ি নিয়ে। তো আমাদের মানে কাছে বাংলাদেশ টপার আসছে, তো ওইখানে আমি কভার দিতে যাই। দেখো পিছিয়ে একটা বোকামির কারণে আমি মারা খেয়ে গেলাম, পিছিয়ে একটা গোলাল হারার দরকার ছিল। তো এখানে বাংলাদেশ টপার বলে মারি খেয়ে গেছে ওই টাওয়ার থেকে নিচে নামার সাথে সাথে। তো এখানে যে মারছে ওর সাথে এখানে বাংলাদেশ টপার বাচ্চা আছে, আমার মেনে বললো বাংলাদেশ টপার মেরে গেছে, তো আমি বুঝলাম না। এই যে রিভাইভ পেয়ে বাংলাদেশ টপার নামছে, আমার ম্যানে আবার বাংলাদেশ টপারকে মেরে দিল। তো এখানে আমরা আবার রিভাইভ পেয়ে গেলাম। তো রিভাইভ পেয়ে সাথে সাথে আমরা এদিকে চলে যাবো, যেহেতু বাংলাদেশ টপার মরে গেছে। তো এখানে আমাদের একটু ইয়ে করা দরকার। এখনও ওবায়দুল ভাই বাঁচে আছে, তো আমরা নামতেছি। ল্যান্ডিং করতে করতে দেখা যায় কী করা যায়। তো এখানে চিন্তা ভাবনা করলাম যে যেহেতু ওবায়দুল ভাই বাঁচে আছে ওদিকে আমি যাই। তো ওদিকে যাবো কি ভাই, দেখো আমার টিমমেট আছে কয়টা, আর একটাই প্লেয়ার আছে। তো আমাদের একটা প্লেয়ারকে মারতে হলে ম্যাচ বুইয়া ওবায়দুল বাইরে মেরে দিচ্ছে আমাদের ম্যাচ টিমমেট। তো এখন আমাদের ম্যানকে আমরা <clears throat> দেখো আমার উপরে ভাই অত্যাচার করতেছে ভাই, এভাবে অত্যাচার করাটা কিন্তু ঠিক না ভাই। আমার উপরে দেখো গ্রেনেড মারছে, ইয়া আবার ভাই কী করতেছে এই ভাই, গ্রেনেড মারার সাথে সাথে রাশ। তো ওকে আমি হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিলাম। তো আমার যদি ফুল এসপি থাকলে আমি ওকে মারতে পারতাম। তো যাই হোক আমাদের ম্যাচ এখানে বইয়া। ভিডিওটা ভাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, তোমরা অপেক্ষায় থেকো।